জানো তো, সংসারের জন্য যতই করো কোনোদিন কিন্তু বাড়ির বউরা নাম পায় না। হ্যাঁ, একদম ঠিক শুনছো। তার কারণ আমি মাছ ভাজছি আর এদিকে বাঁধাকপিটা সিদ্ধ করছি, আর এদিকে গরম জলে সোয়াবিন ভিজিয়ে রেখেছি। কিন্তু মাছ ভাজতে ভাজতেই হয়ে গেল আমার একটা বড় দুর্ঘটনা। সেটা হচ্ছে গালে আর গলার নিচটায় একটা বড় ফোসকা হয়ে গেল ফেটে গিয়ে। জানো, মনে পড়ে যায় বিয়ের আগে কোনো দিনও আমি রান্নাঘরে যেতাম, বাট ওই চা করতে বা একটু আলু চচ্চড়ি বা তোমার চাউমিন, ম্যাগি এগুলো করতে, কখনো এত কিছু রান্না করতে যেতাম না, আর কখনো এতটা কিছু হয়ও নি। আর একটুতেই ব্যথা পেলে বিয়ের আগে খুবই কাঁদতাম, খুব মানে খুবই। এই যে মুড়োটা দেখছো, এটা ভাজতে গিয়েই দেখো লাল হয়ে গেছে, আর গালেও হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছিলাম, এই যে দেখো। আর কি বলবো বলো তো। যাই হোক, বিয়ের আগে আমি কোনো দিনও এইভাবে ছ্যাঁকা খাইনি, কিন্তু বিয়ের পর যখন নতুন নতুন সংসার করছি, বঁটিতে কাটতে গিয়ে অনেক সময় হাত কেটে ফেলেছি, এখনও কেটে যায়। আর ছুরিতে কাটলে আমার একটু অসুবিধাই হয়, ছুরিতে কাটতে পারি না। তো যাই হোক, এখন বাঁধাকপিটা নামিয়ে নিয়েছি। আর এবার কড়াটা বসিয়েছি আবার ধুয়ে, কড়াটা আবার গরম গরম হোক, ওতে তেল দেব। দিয়ে সামান্যভাবে একটু তেল দিয়ে আর সোয়াবিনটা ভেজে নেবো। আগে সোয়াবিনটা করে নিচ্ছি, তার কারণ হচ্ছে সোয়াবিনটা একটু মানে ঠান্ডা ঠান্ডা থাকলেও ডালটা গরম গরম হয়। ডালটা হয়ে গেছে, কিন্তু ডালটা একটু গরম করে নিতে পারবো। এই যে দেখো ডালটা। তো এই যে দেখো সোয়াবিনগুলো ভেজে নিচ্ছি। ওতে নুন দেওয়াই ছিল, আমি অল্প করে আবার পরে নুন দেবো, তো সেই জন্য একটু বুঝে নুনটা দিতে হয় এতে, নাহলে খুব নুন হয়ে যায়। আর আমি যখন করেছিলাম জানো তো, একটু নুনটা কম হয়েছিল, তার কারণ জলটা বেশি দিয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম জলটা রাখবো, তারপরে ভাবলাম ডাল হয়েছে, মাছেরও ঝাল করছি, তো আবার রাখবো কেন, তো সেই জন্য ঝোলটা রাখিনি। এ দেখো গোটা জিরে ফোড়ন দিলাম। আর জানো তো, আমি গোটা জিরে ফোড়ন দিলে আমার মেয়ে একদম খেতে চায় না। জিরে, পাঁচ ফোড়ন বা কালো জিরা এগুলো যদি ওর মুখে পড়ে, ও আর সেই জিনিসটাই খাবে না। আর এই পেঁয়াজ কুচোনোটা দেখছো, আমি এই নতুন কাটার চপারটা কিনেছি, আমার মেয়ে এটাতে এই পেঁয়াজগুলো কেটেছে। তো এবার টমেটো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আস্তে আস্তে ভাজাটা হয়ে গেলে এবার একটু হলুদ একটু আদা রসুনের পেস্ট হালকা করে দিয়ে দেবো, যাতে একটু কালারটা আসে। তো আদা রসুনটা দিয়ে দিয়েছি। এবার একটু কষবো। তারপরে এই যে সিদ্ধ করে রেখেছিলাম বাঁধাকপির সাথে এই আলুগুলো, এগুলো হচ্ছে সোয়াবিনের আলু, আমি বাঁধাকপির সাথে একসাথে সিদ্ধ করে নিয়েছিলাম যাতে আমার একই কাজে মানে দুবার না খাটতে হয়। তো দুটো কাজ একসাথে হয়ে গেছে। এবার একটু নেড়ে এবার একটু জল দিয়ে দেব, দিয়ে তারপর বাঁধাকপিগুলো করব, সরি সোয়াবিনটা দেবো। তো সোয়াবিনটা দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নিয়ে, একদম মাংসের মতনই খেতে হয়। তো কষিয়ে নিয়ে এবার জল দিয়ে দেবো। তার আগে একটু নুন, একটু হলুদ, একটু ভালো করে আন্দাজ মতো শুকনো লঙ্কা এগুলো দিয়ে দিতে হবে। তো তোমাদের কেমন আমার ভয়েস ওভারটা লাগছে আমাকে অবশ্যই জানিও কিন্তু। আমি এই প্রথমবার ভয়েস ওভার দিচ্ছি, তাও এতটা, কখনো দিইনি এতটা। তো এবার নুন দিয়ে দিলাম, হলুদ আর একটু জিরে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিই জানো তো আমি। আর আমার মেয়ের জন্য আমি ফোড়ন দিতে পারি না, এই যে ফোড়ন দিয়েছি আমার মেয়ে খাবেই না, একটুও খাবে না, মানে ওকে বেছে বেছে দিতে হয়। এই যে দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। এবার একটু ফুটতে দেবো। গরম জল দিলে আরও টেস্ট হতো, বাট আমি গরম জল আর করিনি। দেখতেই পাচ্ছ ওদিকে মাছটা ভাজা হচ্ছে, মাছের মাথাটা। আর ওই মাছের মাথাটা তুলে নিয়েছি। এবার ওই তেলেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি, মাছের ঝালটা করব। দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা আমার মেয়ে পেঁয়াজটা কেটেছে, মানে ওতেই আর কি চপারটাতেই করেছে। ও দড়িটা টানতে খুব ভালোবাসে। আমি যখনই এখন পেঁয়াজ কাটি ও তখনই ওটা খুঁজতে যায়, তো সেই জন্য ওকে দিয়েছিলাম যে কর। এবার লঙ্কা কুচিগুলো দিয়ে দিচ্ছি কড়াইয়ে। ভেজ ডাল করবো জানো তো, ওই জন্য আর কি মানে কুচিয়ে রেখেছিলাম লঙ্কাগুলো। আর একটু টমেটো দিয়ে দেবো। ভেজ ডাল না, সরি, মাছের মাথা দিয়ে, আমি কী সব বকছি। আর একটু আদা রসুনের পেস্ট দিলাম যাতে স্বাদটা হয়। আর একটু ধনেপাতা কুচি দিচ্ছি, ব্যাস। এই দিয়ে একটু নেড়ে চেড়ে ডালটা দিয়ে দেবো। তার আগে মাছের মাথাটা দেবো, একটু ভাঙতে হবে মাছের মাথাটা। তো কেমন লাগছে অবশ্যই জানিও আমাকে।
তো এদিকে দেখো সোয়াবিনটাও প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো নামানোর পর দেখো কেমন লাগছে, তোমরাও কমেন্ট করে বলো কেমন হয়েছে। আর ডালটা এদিকে ফুটে গেছে, মাছের মাথাগুলো ভেঙে দিয়ে দিচ্ছি। আর <clears throat> সামান্য একটু জিরে পাউডার দেবো, তারপরে ফুটবে ওটা একটু। আর তোমরাও একটু খেয়ে দেখো এরমভাবে মাছের মাথা দিয়ে মুগ ডাল, দারুণ টেস্ট হয়, দারুণ। আর আমি মুগ ডাল যেটা ইউজ করছি সেটা হচ্ছে সোনা মুগ ডাল, মানে অল্পেই খুব সুন্দর সিদ্ধ হয়ে যায় আর একটুও দানা দানা থাকে না, একদম পেস্টের মতো হয়ে যায়। তো যাই হোক, এখন এই যে একটু নেড়ে চেড়ে ফোটার জন্য দিয়ে দিলাম। আর এদিকে কড়াই আবার ধুয়ে বসিয়ে দিয়েছি, যেহেতু এক হাতে ক্যামেরা করছি তোমাদের সবটা দেখাতে পারছি না। অল্প করে তেল দিয়ে দিলাম। এবার একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। ওই যে দেখো কুচনো পেঁয়াজ আছে, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়ছি ভালো করে, একটু কষা হয়ে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেব বাঁধাকপিটা। বাঁধাকপিটা দেবার পর হালকাভাবে একটু নাড়াচাড়া করে নেব। দেখো ডালটাও হয়ে গেছে এদিকে প্রায়, এবার ডালটাও নামিয়ে নেব। ডালটা কমিয়ে বন্ধ করে দিলাম। আর এবার এদিকে কপির জন্য টমেটো পেঁয়াজ ভালো করে কষছি। তোমরা জানিও আমার ভয়েসটা কেমন লাগছে। আমি কখনো ভয়েস দিয়ে এত বড় করে এডিট করিনি, তো এই ফার্স্ট টাইম করছি। আর একটু ভুল তো অবশ্যই হবে, তো তোমরা অবশ্যই আমায় জানিও ভুলগুলো ঠিক কোথায় কোথায় আছে। আমি তো বুঝতে পারবো না, আমি আমার মতো ভিডিও করছি। আর এদিকে বাঁধাকপিটাও দিয়ে দিলাম, ভালো করে এবার নাড়িয়ে চাড়িয়ে এবার একটু যেহেতু সিদ্ধ করাই আছে, আলু বাঁধাকপি সবই সিদ্ধ, শুধু একটু জল দিয়ে ফুটিয়ে নেব। দেখো অল্প করে, এতে একটু গরম জল দিলে হয়তো ভালো হতো, আমার গরম জল একবারে করা ছিল না। এবার থেকে ভাবছি জানো তো, তরকারি রান্না করলে অনেকটা পদ করলে গরম জল ইউজ করব। দেখবো রান্নার টেস্টটা কেমন হয়। আর এখানে দেখো একটু জিরে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু নুন দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার একটু ঢাকা দিয়ে বসিয়ে দেবো ফোটার জন্য। দেখো ঢাকা দিয়ে দিয়েছি, কমিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ডালটাও নামানো হয়ে গেছে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি ডালটা নামিয়ে। তো এবার দেখো তরকারিটাও প্রায় হয়ে এসছে, আর একটু জলটা মেরে তারপরে আমি এটা নামাবো।
সব সিদ্ধ হয়ে গেছে। যেহেতু সিদ্ধ করাই ছিল, শুধু টমেটো পেঁয়াজটা কষানোর জন্য বসিয়ে রেখেছিলাম। তো দেখো হয়ে গেছে, এবার নামাবো। দেখো কেমন হয়েছে। যেহেতু এটা হাফটা ছিল, ও বেলার জন্য করে রেখেছি, রাতের জন্য, সেই জন্য কমিয়ে আর নামিয়ে চাপা দিয়ে দিলাম। এবার করব মাছের ঝাল। তার জন্য টমেটো, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা একসাথে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দেব জল, তারপরে দেব মাছগুলো। দেখো জল দিয়ে দিয়েছি। এবার এই যে ফুটছে, এবার মাছগুলো তুলে দেব। আজকে জানো তো সোয়াবিনের তরকারিটা একটু নুন কম হয়েছিল ঠিকই, কিন্তু যেহেতু মাছের মাথা দিয়ে ডালটা একটু মিষ্টি মিষ্টি হয়েছিল, আর এই মাছের ঝালটা একটু নুন নুন হয়েছিল, তো তাই জন্য পুরোটা অ্যাডজাস্ট হয়ে গেছে। তো একটু লবণটা বেশি হয়ে গিয়েছিল। দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।